আপনি কি জানেন আপনার প্রেগন্যান্ট স্ত্রীকে দেওয়া সেরা গিফট কি হতে পারে? কোন গিফট দিয়ে তাকে সারপ্রাইজ দিতে পারেন? সারপ্রাইজ গিফট এমন হওয়া উচিত যেটা হবে সুন্দর, ইউনিক এবং প্রয়োজনীয়। আমাদের এই প্রেগন্যান্সি জার্নালটি হতে পারে আপনার জন্য অ্যামেজিং সলিউশন। এই জার্নালে প্রেগন্যান্সির 4 সপ্তাহ থেকে শুরু করে আপনার সোনামণির পৃথিবীতে আসা পর্যন্ত সম্পূর্ণ জার্নিটা সংরক্ষণ করতে পারবেন। এখানে রয়েছে প্রথম আলট্রাসোনোগ্রামের ছবি রাখার জায়গা, বাচ্চার নাম সিলেকশনের জন্য আলাদা পেজ, গর্ভধারণের প্রতিটি সপ্তাহের আপডেট, বেবির হাত ও পায়ের ছাপ রাখার জায়গা সহ অনেক কিছু। ও বাবা হিসাবেও আপনার জন্য কিন্তু রয়েছে ড্যাডস কর্নার। এখানে আপনার অনুভূতিগুলো লিখে রাখতে পারবেন। তাই আর দেরি না করে আপনার স্ত্রীর এই কঠিন জার্নিতে একটি অংশ হয়ে উঠুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মমলি আপনার মাতৃত্বের সঙ্গী।